হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই ফুলকপি এখন পুরনো হয়ে গেছে, তো শুধু ফুলকপি ভালো লাগে না। আজকে ফুলকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো, এক বাটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ, তার সঙ্গে এই যে সয়াবিন সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে একটা সবজি বানাবো আজকে। এই সবজিটা খেতে খুব ভালো লাগে, ভাত দিয়ে রুটিতে সব দিয়ে খাওয়া যাবে। তো তোমরা সঙ্গে থাকো। তো এখানে একটা কাচের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এক চামচ মতো জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এটা আমি জল দিয়ে মিশিয়ে রাখবো। এটা একটু জল দিয়ে গুলিয়ে রাখবো, তাহলে মশলাটা গাঢ় হবে। আর এভাবে মশলা গুলিয়ে রাখলে মশলাটা ভালো হয়। আমি বাটা মশলা দিয়ে রান্না করি, আজকে আমি এটা দিয়ে রান্না করব, তার জন্য এটা গুলিয়ে রাখবো। একটা পেস্ট হয়ে যায় আস্তে আস্তে। এভাবে করে রেখে দিয়ে আমার বাকি সবজিটা রান্না করতে করতে এটা সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। তো চলো রান্না করি। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেলে সবজিগুলো একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে একটা গাজর আমি ভেজে নেব। তো এই গাজরটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে বিনসটা দিয়ে দেবো। দিয়ে বিনস আর গাজরটা ভেজে নেব। গাজর আর বিনসটা কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে ক্যাপসিকামটা ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে, এখন ক্যাপসিকাম বিনস সব ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। এই ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। সব সবজিগুলো ভেজে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো রান্না করার জন্য। সব তরকারি ভেজে নিয়েছি, তেলটা একটু কম দিলাম ওই জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে শুকনো লঙ্কা, দুটো গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা এটা দিয়ে দিলাম।
এখন এই এক বাটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটেছি, এটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু কম ভাজলাম, মানে সম্পূর্ণ লাল করে ভাজলাম না। এখন এই টমেটোটা দিয়ে দেবো। একটা বড় টমেটো নিয়েছি কেটে, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো লবণ। আর এই আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দেবো। এখন এই মশলাটা দিয়ে দেবো, যেটা ভিজিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এভাবে তোমরা সবজি বানিয়ে খেতেও খুব ভালো লাগে খেতে। এই সবজিটা ভাতে, রুটিতে সব দিয়ে খাওয়া যাবে। তো এটা একটু জল, এটা বাটি দিয়ে একটু জল দিয়ে এটা কষিয়ে নেবো ভালো করে। এই যে বাটিটা ধুয়ে দিলাম মশলাটা দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সয়াবিনটা দিয়ে দিব। এই সেদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। দিয়ে এটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটা মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে ফুলকপি আর সয়াবিনটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। ফুলকপি আর সয়াবিনটা সেদ্ধ হয়ে কষা হয়ে গেছে। এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। এই গাজর, ক্যাপসিকাম আর বিনসগুলো দিয়ে দিলাম।
এখন এটাকে একটু কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো। এর মধ্যে বাসমতি চাল দিয়ে পোলাও বানালেও ভালো লাগবে খেতে। শুধু এর মধ্যে চাল ধুয়ে দিতে হবে, তাহলে পোলাও হয়ে যাবে। এভাবে সবজি খেতে অসাধারণ লাগে। এটা একটু কষা কষা হয়ে গেলে জল দিয়ে দেবো। তো আমার সবজিটা কষা কষা হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেবো। জলটা ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। এটা একটু ফুটিয়ে সামান্য একটু মিষ্টি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এখন একটু মিষ্টি দেবো, স্বাদ মতো একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। এখন একটু সানরাইজের গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। এই এক চামচ মতো ঘি দিলাম, দিয়ে এটা নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা? এভাবে সবজি করে দারুণ লাগে, ডালের সঙ্গে, পোলাওর সঙ্গে ভালো লাগে।
তো বন্ধুরা, এরকম ধোয়া ওঠা দু হাতা ভাত, তার সঙ্গে এইভাবে ভেজ সবজি খেতে অসাধারণ লাগে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন নতুন যেগুলো রেসিপি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্ত, টাটা।